নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সোমবার 23শে নভেম্বর 7ই অঘ্রাণ অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই যে ধরনের রাশিফলগুলো আমি প্রকাশ করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি জেনে নিই পঞ্জিকা মতে আজকের দিনটি। আজ 7ই অঘ্রাণ 22শে নভেম্বর সোমবার। আজকে সূর্যোদয় 6টা 1 এবং সূর্যাস্ত 4টে 47। সোমবার নবমী রাত্রি 3টে 7, শতভিষা নক্ষত্র সন্ধ্যা 4টে 40, ব্যাঘাত যোগ দিবা 10টা 7, বালবকরণ দিবা 2টো 40 গতে কৌলভকরণ, রাত্রি 3টে 7 গতে তৈতিলকরণ। আজকে অবশ্যই শুভ কর্ম নাই, যাত্রা নাই। এবার আসুন দেখে নেয় আজকে গ্রহদের অবস্থান। মেষ ফাঁকা, বৃথিতে রাহু মৃগশিরা নক্ষত্রে, এরপরে সমস্তই ফাঁকা। তুলায় অবস্থান করছে বুধ এবং শুক্র। বুধ অবস্থান করছে সাথী নক্ষত্রে এবং শুক্র অবস্থান করছে চিত্তা নক্ষত্রে। রবি অবস্থান করছে বৃশ্চিকে অনুরাধা নক্ষত্রে এবং কেতু অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। ধনু ফাঁকা, মকরে উত্তরাষাঢ়া নক্ষত্রে বৃহস্পতি এবং শনি দুজনে উত্তরাষাঢ়া নক্ষত্রে, কুম্ভে চন্দ্র শতভিষা নক্ষত্রে এবং মিনে মঙ্গল রেবতী নক্ষত্রে। এবার আসুন আমি 12টি রাশি রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক থেকে শুভ, তবে বিদ্যায় বাধা অবশ্যই আপনি কাটাবার চেষ্টা করুন। মেষ রাশি সন্তানের সঙ্গে ব্যবহার নানা কারণে আপনার বিঘ্ন ঘটবে, আপনার শরীর ভালো যাবে না, শরীর সাবধান, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা আসবে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনে আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভজনক, কর্মক্ষেত্রে শুভজনক, তবে বিদ্যায় যে বাধা অবশ্যই থাকবে। সন্তানের ব্যবহার আপনার সঙ্গে ভালো লাগবে না, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। বৃষ রাশি শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান। আপনার প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃষ রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা, আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানে অবশ্যই অশান্তি বৃদ্ধি পাবে। আপনার সন্তানের সঙ্গে ব্যবহার কোনো কারণে বিঘ্ন ঘটবে, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। শরীর তো ভালো যাবে না, আগেই বললাম, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মিথুন রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশিটি কথা সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে অশুভজনক, আর্থিক দিক দিয়ে যা প্রাপ্তি ছিল তা পাবেন না, তাই মনে দুঃখ। কর্মস্থানেও আপনার অবশ্যই বিভিন্নভাবে খারাপ যাবে কর্কট রাশিতে। আপনার সন্তান আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে, শরীর ভালো যাবে না, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথাটা আসছি সেটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আর্থিক দিক দিয়ে অবশ্যই উন্নতি যোগ। কর্মস্থানে অতিরিক্ত পরিশ্রম আপনার শরীর ভেঙে দিতে পারে, তাই পরিশ্রম কমাবার চেষ্টা করুন। শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা, সন্তানের সঙ্গে ব্যবহার উন্নতি হবে। আপনার নিজের সম্বন্ধে অবশ্যই সন্তানের সঙ্গে কোনো কারণে ঝগড়া হতে পারে, তবে মোটামুটি মোটের ওপর সন্তানের সঙ্গে আপনার ব্যবহার ভালোই থাকবে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন সিংহ রাশি জাতক জাতিকা। কন্যা রাশি, কন্যা রাশি আজকের দিনটি অবশ্যই আর্থিক দিক দিয়ে উন্নতির ধাক্কা খাবে। কর্মস্থানে নানা গোলযোগ আপনার উন্নতিতে অবশ্যই বিঘ্ন ঘটাবে কন্যা রাশিতে। কন্যা এছাড়া আপনার শরীর ভালো যাবে না, শরীর অবশ্যই সাবধানে থাকতে হবে কন্যা রাশিতে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কন্যা রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথা আসবে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক থেকেও শুভ। তবে আপনার যে প্রাপ্তি যোগ, অর্থাৎ যেটুকু প্রাপ্তি তা থেকে বাধা আছে, শরীর ভালো যাবে না, বিদ্যায় বাধা। সন্তান অবশ্যই আপনার মনের মতো হবে, সন্তান আপনার কথা শুনবে, আপনার সন্তানের সঙ্গে ব্যবহারে উন্নতি হবে। আপনার নিজের শরীর সম্বন্ধে সাবধান তুলা রাশি। আপনার প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন তুলা রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশি সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভজনক, তবে কর্মক্ষেত্রে অশান্তি ঘটতে পারে, বিদ্যায় বাধা, সন্তানের ব্যবহার আপনার মধ্যে শত্রুতা লাগবে, আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান বৃশ্চিক রাশি। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সেই বিষয়ে সাবধান। তো আজকে প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা আজকের দিনে করতে যাবেন না বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশি ধনু রাশি। ধনু রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে অসুবিধাজনক, অর্থাৎ নানাভাবে বাধা কারক, আর্থিক দিক দিয়ে বাধা খাবে, কর্মস্থানে নানা অশান্তি আপনার মনোযোগ বিঘ্নিত করবে, শরীর ভালো যাবে না, বিদ্যায় বাধা, সন্তানের ব্যবহার আপনার ভালো লাগবে না, সন্তান আপনার সঙ্গে অমূলক আচরণ করবে, তাকে বোঝাবার চেষ্টা করুন। আপনি অবশ্যই প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন ধনু রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথা সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মস্থানে নানা যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনি অবশ্যই লক্ষ্য করবেন যে ধীরে ধীরে সময় ফিরছে, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তান আপনার সঙ্গে অবশ্যই ভালো আচরণ করবে, তবে আপনার শরীর ভালো যাবে না মকর রাশি, শরীর সম্পর্কে সাবধান, অতিরিক্ত ব্যয় যোগ আছে, ব্যয় যোগ বিষয়ে সাবধান, আর শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে সেই বিষয়ে সাবধান। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা আজকের দিনে করতে যাবেন না মকর রাশি জাতক জাতিকা।
এরপরে যে রাশির কথা সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনে আর্থিক দিক দিয়ে খুবই শুভজনক। বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থের প্রাপ্তি, অর্থাৎ আর্থিক সংবাদ শুনবেন কুম্ভ রাশিরা। শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে। সন্তানের ব্যবহার আপনার শত্রুতার কারণ মনে হবে। সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। আপনার নিজের অবশ্যই নানা ধরনের শারীরিক সংকট আসতেই পারে, তাই কুম্ভ রাশিরা সাবধান। প্রেম আজকের দিনে আসবে, কিন্তু বিয়ের আলোচনা আজকের দিনে ভুলেও করতে যাবে না কুম্ভ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা রয়েছে মীন রাশি। মীন রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভজনক। বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কর্মের বিস্তার, যোগাযোগ অবশ্যই চলবে। বিদ্যায় বাঁধা কেটে যাবে। সন্তানের ব্যবহার অবশ্যই শুভ হবে। সন্তানের ভালো রেজাল্ট আপনার মনে শান্তি ও স্বস্তি দেবে মীন রাশি। তবে শরীর ভালো যাবে না, শরীরের ব্যাপারে খুব সাবধান। হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, মলাশয়ের বিভিন্ন অসুখ হতেই পারে মীন রাশিতে। শরীর সম্পর্কে তাই মীন রাশিরা সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং শত্রুরা ক্ষতি করতে পারবে না। বিবাহের আলোচনা আজকের দিনে করতেই পারেন মীন রাশি জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিও আমি 12টি রাশি রাশিফল 23শে নভেম্বর সোমবার 7ই অজ্ঞান কী হবে বলে দিলাম। তাই বলি যদি রাশিফল ভালো লাগে আরও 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 বন্ধু বান্ধবের শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটি লাইক দেবেন এবং আবার বলি আমার এই রাশিফলগুলিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের রাশিফলগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।